জুবায়ের আহমাদ তাশরীফকে কি কালো জাদু করা হয়েছে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, সারা দেশ থেকেই একের পর এক ফোন আসছে যে জুবায়ের আহমাদ তাশরীফকে কি কালো জাদু করা হয়েছে কিনা। এই বিষয়টি অনেকেই ক্লিয়ার হয়ে জানতে চাচ্ছেন। দর্শক, আসলে জানি না কি অবস্থা বর্তমান জুবায়ের আহমাদ তাশরীফের, জানি না কি হতে যাচ্ছে জুবায়ের আহমাদ তাশরীফের সাথে। একের পর এক অসুস্থতা যেন বেড়ে যাচ্ছে, ছাড়ছে না অসুস্থতা, অসুস্থতা যেন পিছনে লেগে আছে, পিছু ছাড়ছে না অসুস্থতা। আপনারা দেখেছেন কিছুদিন আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছিল, এখন কিন্তু আবার সেই কালো জাদুর কবলে জুবায়ের আহমাদ তাশরীফ। দর্শক, একটি ভিডিও তার পেজ থেকে, তার আইডি থেকে ভাইরাল হয়েছে যে দেখেছেন যে তাকে কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত দ্বারাই তাকে পরীক্ষা করা হচ্ছে যে আসলে কি তাকে মূলত কালো জাদু করা হয়েছে কিনা। এই ভিডিওটার ক্যাপশনে জুবায়ের আহমাদ তাশরীফ লিখেছেন যে আমাকে কালো জাদু করা হয়েছে, ওনার পেজ থেকে উনি লিখেছেন। আসলে যে বা যাহারা এগুলো করে জানি না তাদের কি আল্লাহর ভয় নেই? তারা কি আল্লাহকে ভয় করছে না? তারা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছে না? তারা কি মুসলমান থেকে খারিজ হয়ে যাচ্ছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক, মনে রাখবেন, যে বা যাহারা এই সমস্ত কুফুরি জাদুর সাথে সম্পৃক্ত রয়েছে তাদের কিন্তু এই দুনিয়াটাই তাদের জন্য জান্নাত হলেও আখিরাত কিন্তু তাদের জন্য জান্নাত না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়া থেকেই মুসলমানের খাতা থেকে নামটা কেড়ে নিয়ে কেটে দিয়ে তাদেরকে কিন্তু জাহান্নামের খাতার মধ্যে লেখা হবে। দর্শক, আসলে দুঃখ হয়, আফসোস হয় যে একজন কোরআনের পাখি, একজন কোরআনের আলোচক, কোরআনের লেকচারার যাকে বলা হয়, যাদেরকে বলা হয়, আপনারা দেখেছি গত কয়েক এক বছর আগে শেখ আহমদুল্লাহ সাহেবকে এরকম একটি কালো জাদু করা হয়েছে। ইদানিং কিন্তু বড় বড় যে ইসলামিক লেকচারারগুলো গুলো রয়েছে তাদেরকে কিন্তু একের পর এক টার্গেট করে কে বা কারা এই ক্ষতিটা করছে। আমার মনে হয় কি জানেন, কোনো একটি টিম রয়েছে, তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে যাচ্ছে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে একের পর এক তারা কাজ করে যাচ্ছে সেই কুফরি কালামের মাধ্যমে। দর্শক, তাদের কি ইচ্ছা, কি চায় তারা? আমার মনে হয় কি জানেন, তারা চায় এদেশে যে বা যাহারা ইসলামের দাওয়াত নিয়ে এগিয়ে যাচ্ছে, ইসলামের রাহবার হয়ে এগিয়ে যাচ্ছে, তাদেরকে এদেশ থেকে উন্মোচন করে দেওয়ার জন্য। যখন এই দেশ থেকে তাদেরকে উন্মোচন করে দেওয়া হবে, বাতিলের বিরুদ্ধে আর কেউ কিছু বলতে পারবে না, তাদের কুফরি কালাম করতে সহজ হয়ে যাবে।
দর্শক, দোয়া করবেন জুবায়ের আহমেদ তাশরীফের জন্য। সে মারাত্মকভাবে অসুস্থ, কেউ তাকে ক্ষতি করেছে, কেউ বা তাকে এরকম কুফরি করেছে, যার কারণে তার এত অবস্থা খুব ভয়াবহ। আল্লাহ তাআলা যেন ভাইটিকে শিফায়ে কামিল আজিলা দান করেন, আল্লাহ তাআলা যেন সুস্থ দান করেন এবং এ সমস্ত খারাপ কাজ থেকে, এই সমস্ত নিকৃষ্টতম কাজ থেকে যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন, আমিন। জুবায়ের আহমেদ তাশরীফ এখানে আরেকটি কথা বলেছেন যে ওয়াজ শুনে অনেকেই এই ধরনের কথা বলে থাকেন যে অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর কিভাবে পারলে, অনেক সুন্দর কণ্ঠ আপনার, অনেক সুন্দর গলা, বাহ বাহ বাহ, অনেক সুন্দর, এত সুন্দর কিভাবে পারেন। এভাবে আসলে বলাটা উচিত নয়, কারণ কোনো মানুষ যদি কোরআনের দাওয়াত দেয়, কোরআন তিলাওয়াত করে বা একটা মানুষকে যদি সুন্দর লাগে তাহলে কি বলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তখন বলবেন মাশা আল্লাহ। যদি আপনি এই কথাটি বলেন মাশা আল্লাহ, আপনার আলোচনা অনেক সুন্দর, মাশাআল্লাহটা অবশ্যই বলতে হবে, কারণ নজরের মাধ্যমেও কিন্তু আপনার ক্ষতি হতে পারে, মুখের কথার মাধ্যমেও ক্ষতি হয়। দর্শক, আসুন ইসলামের পথে। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন কোরআনের আওয়াজ চব্বিশ থেকে রাসেল নুরানি, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ।